শরীর দেখে বুঝতেছেন না কেমন বাজেট, খারাপ হলে তো খাইতে পারতাম না, ভালো হতো।
অনেক ভালো ভাইয়া। আহ, ভাইয়া আরেকটা বিষয়
বাঘ এবং বিড়াল বুঝতে হলে আসলে আমাদেরকে ওই হাজব্যান্ড ওয়াইফকে জিজ্ঞেস করতে হবে। তারপরের দিন সকালবেলা জিজ্ঞেস করলে বেটার যে তুমি বাঘ ছিলা না তুমি।
ভাই,
আচ্ছা আমি বলি, আমার ভাই কি বিবাহিত? আপনি কি বাঘ না বিড়াল? দেশের জন্য কাজ করি, নাটকের জন্য, মানে আমরা যেহেতু বাংলা নাটকের সাথে আছি, সো রিসেন্টলি আমরা কিছু কাজ করেছি টাকার গরম নামে কাজ। এই যে আমাদের রিসেন্টলি আমরা দেখলাম যে দেশে একটা সংস্কার হয়েছে, দুর্নীতিবাজদের ধরা হচ্ছে, এবং ধরেন যে বাইরে যারা ছিলেন, হ্যাঁ, কালো টাকা যারা যাদের আছে তাদেরকে নিয়ে এক ধরনের সংস্কারের জায়গায় যাচ্ছে। আমার এই নাটকটা তাদের জন্যই।
আহ, ভাইয়া যদি বলি যে হচ্ছে নাটক শিডিউল পাইতে অনেকে বিভ্রান্ত হয় আর্টিস্ট, আপনি কিভাবে এসব তাদেরকে মেনে,
ওই যে ভালোবাসা, আপনারা যেমন ভালোবাসেন, আপনাদের শিডিউল পেতে তো আমার কোনো দীক্ষা পাইতে হয় না। আমার নায়ক নায়িকাদের শিডিউল, আপনি ভালো গল্প দিবেন তাদের সাথে, তার আসলে সবাই যারা আর্টিস্ট আছে তারা সবাই গল্প খোঁজে। সো গল্প is a hero, এখন হচ্ছে কন্টেন্ট হিরো, গল্প হিরো। গল্প যদি ভালো হয় যে কেউ আপনাকে শিডিউল দিতে বাধ্য।
মানে আপনি কোন ধরনের গল্পকে মেনটেন করেন যে নিয়ে?
আমি আমি কমেডি বানাই, আমি এখন আমি জাস্ট রিয়েল লাইফ স্টোরিজ বানানোর চেষ্টা করি, যে জীবন থেকে নেওয়া গল্প যদি হয় আর কি, সেগুলো মানুষকে খুব বেশি কাছে নেয়। যেমন একটা যেমন চাকরি, শামীমের সাথে একটা কাজ হয়েছে, চাকরিটা আমি পেয়ে গেছি, এর একটা গান ছিল না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, ওই গানটাকে আমরা আমাদের লাইফে কিভাবে আনা যায়, ট্রান্সফর্ম করা যায়, ওইটা নিয়ে আমরা কিন্তু কাজটা করেছি। এটা আলহামদুলিল্লাহ টেন মিলিয়নের কাছাকাছি ভিউ হয়ে যাচ্ছে। আর একটা ছিল বাঘ যখন বিড়াল, বিয়ের রাতে বলে যে তুমি কিন্তু বাঘ, বিড়াল কিন্তু মারতে হবে, তার উপরে গল্প হয়েছে বাঘ যখন বিড়াল। সো এই যে কাজগুলো আমরা করতেছি, এই কাজগুলো নিয়েই আসলে রিয়েল লাইফ স্টোরিজ করতেছি। বিয়ের রাতে বাঘ আর বিড়াল কাকে বলে? সেইটা আসলে যে মানে বাঘ এবং বিড়াল বুঝতে হলে আসলে আমাদেরকে ওই হাজব্যান্ড ওয়াইফকে জিজ্ঞেস করতে হবে। তারপরের দিন সকালবেলা জিজ্ঞেস করলে বেটার যে তুমি বাঘ ছিলা না তুমি।
ভাই,
আচ্ছা আমি বলি, আমার ভাই কি বিবাহিত? আপনি কি বাঘ না বিড়াল?
আহ, ভাই আরেকটা বিষয় একটু জানতে চাই, নাটক নির্মাতা এবং হচ্ছে অভিনেতা দুইটাকে আপনি কিভাবে নিজেকে দেখেন?
অবশ্যই আমি একজন মেকার হিসেবে নিজেকে আগে রাখি, কারণ হচ্ছে সৃষ্টিটা অন্যরকম আনন্দ। আপনি নিজে একজন, যেহেতু আপনি নিজে জার্নালিস্ট, কোনো একটা রিপোর্ট করতে আপনি যে উৎসাহ উদ্দীপনা বোধ করেন সেটা কিন্তু আসলে অন্য কোথাও নাই। হ্যাঁ, সো নাটকে আমি একটা ডিরেক্টরের, একজন ডিরেক্টর তার ও বলে দেওয়া, তার দেখানো চরিত্রগুলো আমি পোর্ট্রে করি। আর যখন আমি অ্যাক্টিং করতে বা আমি যখন নিজে ডিরেকশন দিচ্ছি, তখন আসলে আমি পুরোটাই আমার সবাইকেই আসলে এটা বলতেছি। সো আমি আসলে এনজয় করি when I making direction.
আহ, ভাইয়া যদি বলি যে নাটক
তো নাটকের বাজেট তখন বাড়তেছে। লাস্ট অফ একটা নাটক নিয়ার অ্যাবাউট কত twenty forty twenty five lakh টাকা পর্যন্ত গেছে। আপনি যে বললাম স্টোরি, আপনার স্টোরি ডিমান্ড করলে এখন প্রডিউসার পয়সা দেয়। আগে যেমন ধরেন নিয়মিত নায়ক নায়িকা কারা ছিল ডিপেন্ড করতে আসলে স্টোরি। আপনার যদি স্টোরিজের জন্য সেন্ট মার্টিন লাগে, প্রডিউসার সেন্ট মার্টিনই দিচ্ছে। নাটকের বাজেট তো ভালো এখন ইনক্রিজ হচ্ছে, সবাই খেয়ে পরে বাঁচতেছি। শরীর দেখে বুঝতেছেন না কেমন বাজেট, খারাপ হলে তো খাইতে পারতাম না, ভালো হতো।
অনেক ভালো ভাইয়া। আহ, ভাইয়া আরেকটা বিষয়।